নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার দর্শকবৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে এসেছি আবার সুনীতা উইলিয়ামস যে পৃথিবীর বুকে ফিরে এসেছেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে সুনীতা উইলিয়ামস যখন ফিরে এলেন তখন ঈশ্বর অবিশ্বাসীদের দল কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছিল যে ঈশ্বর বলে কিছু নেই, ঈশ্বর অস্তিত্ব বলে কিছু নেই। সে সম্পর্কে তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সবাই মিলে ঝড় তুলেছিলেন। তারা প্রমাণ করতে চেয়েছিলেন যে মানুষ সব কিছুর ঊর্ধ্বে, মানুষই সমস্ত কিছু পারে, মানুষের ক্ষমতায় অসীম, বিজ্ঞান শেষ কথা। যাই হোক, আমি সেখানে বলেছিলাম যে আমি আপনাদের সামনে আসবো, আলোচনা করব যে সুনীতা উইলিয়ামসের নিজস্ব যে অভিজ্ঞতা, অনুভূতি, যে উপলব্ধি, সেটা কি ঈশ্বর সম্পর্কে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাই আজকে আমি আপনাদের সামনে এসেছি। সোশ্যাল মিডিয়ার মারফত দেখলাম ও জানতে পারলাম সুনীতা উইলিয়ামস ভগবদ্গীতার উপর আস্থা রাখেন, সনাতন ধর্মের উপর তার বিশ্বাস আছে। ভগবদ্গীতার উপর প্রকৃত আস্থা কাকে বলে তা সুনীতা উইলিয়ামসের সামগ্রিক কর্মজীবন ও তার পূর্বনির্দিষ্ট আট দিনের মহাকাশ সফর, যান্ত্রিক গোলযোগের কারণে অনির্দিষ্ট সময় দীর্ঘায়িত হওয়ার ফলে তার অটুট মনোবল, লড়াই করার তীব্র অদম্য মানসিকতা, আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা ইত্যাদি প্রমাণ করে। আমরা সংবাদ মাধ্যম দ্বারা জানতে পারলাম দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন মহাকাশে পাড়ি দিয়েছিলেন মহাকাশচারী সুনীতা উইলিয়ামস, বুশ উইলমার। মাত্র আট দিনের অভিযানে পরিকল্পনা থাকলেও প্রযুক্তিগত ত্রুটির কারণে দীর্ঘ ন মাস মহাকাশে আটকে ছিলেন সুনীতা উইলিয়ামস ও বুশ উইলমার। তবে কঠিন এই সময়ে সুনীতা উইলিয়ামসের ধৈর্য, মানসিক দৃঢ়তা এবং আধ্যাত্মিক বিশ্বাসই তাকে শান্তি জুগিয়েছিল, শক্তি দিয়েছিল মনে। খবরে আরও জানা যায়, প্রথম মহাকাশ অভিযানে দু হাজার ছয় সালে সুনীতা উইলিয়ামস জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ভগবদ্গীতার একটি কপি সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার বার্তা ও আধ্যাত্মিক শক্তি সুনীতা উইলিয়ামসের আশ্রয় ছিল। তিনি বিশ্বাস করেন পরমপিতা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের গীতার কর্মযোগের বার্তা জীবনে প্রতিটি সংগ্রামে তাকে জয়ী হতে সাহায্য করে। মহাশূন্যের নিঃসঙ্গতা ও চাপের পরিস্থিতিতেও গীতার শিক্ষা তাকে মানসিকভাবে শক্তিশালী করে রেখেছিল।
দু হাজার বারো সালে দ্বিতীয়বার মহাকাশ ভ্রমণের সময় তিনি দেবাদিদেব মহাদেব পরমেশ্বর স্বয়ম্ভু শিবের একটি ছবি ও ওঙ্কার প্রতীক সঙ্গে রেখেছিলেন। মহাশূন্যে সর্বশক্তিমান ঈশ্বরের সংস্পর্শে থাকায় তিনি আত্মবিশ্বাস ও ধৈর্য ধরে রাখতে পেরেছিলেন। এই অচ্যুত অস্খলিত অদম্য আধ্যাত্মিক মহাশক্তি সুনীতা উইলিয়ামসকে মহাকাশ জয়ে শারীরিক, মানসিক ও আত্মিক শক্তি যোগান দিয়েছিল। এছাড়া দু হাজার চব্বিশ সালের অভিযানে যাওয়ার সময়ও সুনীতা উইলিয়ামস বিঘ্ননাশকারী শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং বুদ্ধি ও জ্ঞানের দেবতা গণেশের একটি মূর্তি তার সঙ্গে তিনি নিয়ে গিয়েছিলেন। তিনি বিশ্বাস করেন বিঘ্নহর্তা গণেশের আশীর্বাদ তাকে সমস্ত বাধা থেকে, বিপত্তি থেকে রক্ষা করে। বিঘ্নহর্তা হলো সেই ব্যক্তি বা শক্তি যা সমস্ত বাধা দূর করেন এবং সত্যি সত্যি বিঘ্নহর্তা গণেশ মহাকাশে সুনীতা উইলিয়ামসদের দীর্ঘ ন মাসের সমস্ত বাধা, প্রতিবন্ধকতা বা সমস্যা হরণ করেছিলেন, দূর করেছিলেন। আর গণেশকে সিদ্ধিদাতাও বলা হয়, বলা হয় সিদ্ধিদাতা গণেশ। অর্থাৎ সিদ্ধিদাতা শব্দের অর্থ হলো যিনি বা যা সফল করে বা ডিজায়ার্ড ফল দেয়। সিদ্ধিদাতা মানে হলো যিনি বা যা অভীষ্ট পূরণকারী। তাই সিদ্ধিদাতা গণেশ অর্থ হলো যিনি সিদ্ধি বা সাফল্য প্রদানকারী বা যিনি সব কাজে বাধা দূর করেন এবং সাফল্যের পথ খুলে দেন। সুনীতা উইলিয়ামস মহাশূন্যে যাওয়ার সময় বিশ্বব্রহ্মাণ্ডের মালিক সিদ্ধিদাতা গণেশকে মাথায় করে নিয়ে গিয়েছিলেন বলেই তার আট দিনের মহাকাশ সফর যান্ত্রিক গোলযোগের কারণে দীর্ঘ ন মাসে দীর্ঘায়িত হওয়ার সময়ও প্রতিকূল পরিস্থিতিতে তাকে শান্ত, ধীর ও স্থির রেখেছিল এবং সমস্ত বাধা দূর করে সাফল্যের পথ খুলে দিয়েছিল। মহাকাশযানের প্রযুক্তিগত ত্রুটির কারণে ন মাস মহাকাশে আটকে থাকলেও গণেশের প্রতি তার বিশ্বাস অটুট ছিল। তিনি মনে করেন বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা গণেশ তার জন্য সৌভাগ্যের প্রতীক এবং সব প্রতিবন্ধকতা অতিক্রমের শক্তি। কথায় আছে, বকনা বাছুর পেছন তুলে তুলে লাফায় বেশি, গাভী হলে আর লাফায় না, ধীর ও স্থির হয়ে যায়। অজ্ঞানী বা অল্পবিদ্যা ভয়ঙ্করীরা বকনা বাছুরের মতো, অর্থাৎ জ্ঞানের অভাবে ঈশ্বরের বিরোধিতা করে, লম্ফ দিয়ে ঝম্প মেরে। গরম তেলে কাঁচা লুচির মতো আওয়াজ করে বেশি। যখন লুচির দুপেটের গরম তেলের সংস্পর্শে আসে দুপেট, সে দুপেটে যে জল, সেই গরম তেলের সংস্পর্শে আসার ফলে তা বাষ্প হয়ে উড়ে যাওয়ার সময় আওয়াজ করে। ঠিক তেমনি অজ্ঞানী বা অল্পবিদ্যা ভয়ঙ্করী ঈশ্বর অবিশ্বাসীদেরও অবস্থা তেমনি। তারাও জ্ঞানীদের সামনে অজ্ঞানতার বোমা ফাটায় বেশি। কথায় আছে নলেজ রুলস the world, যার অর্থ জ্ঞান বিশ্বকে শাসন করে। আবার শেক্সপিয়ারের কিং হেনরি সিক্স দ্বিতীয় খণ্ড নাটকে একটি উক্তি আছে, যেটা মানে হলো knowledge is the wing wherewith fly to heaven, যার অর্থ হলো জ্ঞান হলো একটি ডানা যার সাহায্যে আমরা উড়ে যেতে পারি, স্বর্গে উড়ে যেতে পারি। অর্থাৎ জ্ঞান এমন এক শক্তি যা আমাদের উন্নতি ও সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর সর্বশক্তিমান ঈশ্বর হলো সেই সমস্ত জ্ঞানের আধার, তাই তাকে সর্বজ্ঞ বলা হয়। যে সর্বজ্ঞের শক্তি সুনীতা উইলিয়ামসকে উন্নতি ও সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছিল। সর্বজ্ঞের প্রতি আস্থা, বিশ্বাস, নির্ভরতা, এই যে মহাশক্তি জ্ঞান মহাকাশের বুকে তাকে সফল হতে সাহায্য করেছিল। জীবনে সফল সুনীতা উইলিয়ামস আপাদমস্তক ঈশ্বর বিশ্বাসী ছিলেন। তিনি যে মহাকাশে বিশাল বিস্তৃতির বুকে গিয়েছিলেন, সেই বিশাল বিস্তৃতি সম্পর্কে পরম বিজ্ঞানী, সর্বজ্ঞ, জীবন্ত ঈশ্বর, the greatest phenomenon of the world, the greatest wonder in the world, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, মহাকাশের বিশাল বিস্তৃতির যে মধ্যবিন্দু বা কেন্দ্রবিন্দু, বিজ্ঞানের ভাষায় যাকে নিউট্রাল জোন বলে, যেখানে আমাদের যে পজিটিভ এবং নেগেটিভ যে শক্তি যে মিলিত হয়, পরস্পর মিলিত হয়, সেই পরস্পর মিলিত হওয়ার আবেগে বারবার আবর্তিত হয়ে চলেছে। আর সেই সমবিপরীত সত্তার মিলন আবেগ যেখানে ঘনীভূত হয়ে ওঠে, সৃষ্টির সূচনা তো সেখান থেকেই হয়। মহাকাশে সেই বিশাল বিস্তৃতি হল নারায়ণ, আর সেই বিশাল বিস্তৃতির মধ্যবিন্দু বা কেন্দ্রবিন্দু বিজ্ঞানের ভাষায় যা নিউট্রাল জোন, সেই নিউট্রাল জোনই হল নারায়ণের নাভিমূল। সেই এক ও অদ্বিতীয় নারায়ণের স্বরূপ জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণ, সেই দেবাদিদেব মহাদেব পরমেশ্বর স্বয়ম্ভূ শিব এবং ওঙ্কার প্রতীক, এবং সেই বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা গণেশ সেই এক অদ্বিতীয়ের সঙ্গে ছিল সুনীতা উইলিয়ামসের যোগ। পরমাত্মার সঙ্গে জীবাত্মার মাঝ করে গেছিল সেদিন। তাই সুনীতা উইলিয়ামস ও তার সঙ্গীরা ছিল স্বয়ং মালিকের কোলে, তাই মহাকাশে বিপদ তাদের কেশও স্পর্শ করতে পারেনি। জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণের গীতার বাণী ছিল তার আধ্যাত্মিক আশ্রয়। পুরুষোত্তম পরমপিতা প্রভু শ্রীকৃষ্ণের মুখনিসৃত পবিত্র বাণী সম্বলিত গ্রন্থ গীতার কর্মযোগ অধ্যায় ছিল তার কর্মের মূল প্রেরণা। দেবাদিদেব মহাদেব পরমেশ্বর স্বয়ম্ভু শিব এবং ওঙ্কার প্রতীক ছিল তার শারীরিক, মানসিক ও আত্মিক শক্তির মূল। আর বিঘ্নহর্তা সিদ্ধিদাতা গণেশ ছিল তার জন্য সৌভাগ্যের প্রতীক এবং সব প্রতিবন্ধকতা অতিক্রমের মূল শক্তি।
অথচ মূর্খ ঈশ্বর অবিশ্বাসীর দল মানুষকে ঈশ্বর বিশ্বাস থেকে দূরে থাকার জন্য, ঈশ্বর নামক কুসংস্কার থেকে মুক্ত থাকার জন্য মানুষকে জ্ঞান দিল নাসা নভোচারী ঘোর ঈশ্বর বিশ্বাসী সুনীতা উইলিয়ামসকে দেখিয়ে তার ঈশ্বরের প্রতি আস্থা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভালোবাসা ও গভীর নির্ভরতা না জেনেই। এরাই অল্পবিদ্যা ভয়ঙ্করী জ্বলন্ত উদাহরণ। এদের থেকে মানুষ সাবধান। কথাটা বললাম এই জন্যে যে মহাকাশচারী সুনীতা উইলিয়ামসের মাথার উপর ছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশক্তিমান মালিক। কথায় আছে রাখে হরি মারে কে, এই কথার অর্থ হরিকে অর্থাৎ সমগ্র সৃষ্টির মালিক ঈশ্বরকে যে ধরে রাখে, মাথায় করে রাখে, বুকে করে ধরে রাখে, তাকে মারে কার সাধ্য? সুনীতা উইলিয়ামস নভোচারী হিসেবে মহাকাশে যাত্রা করলেও এই মহাকাশের সৃষ্টিকর্তা মালিক জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণ দেবাদিদেব মহাদেব পরমেশ্বর স্বয়ম্ভু শিব এবং ওঙ্কার প্রতীক আর বিঘ্নহর্তা ও সিদ্ধিদাতা গণেশ ছিল তার সাথে, সব সময় ছিল তার মাথায়। আর এই সব অল্পবিদ্যা ভয়ঙ্করীর দল সাক্ষাৎ শয়তান স্বরূপ। তার ঈশ্বর থেকে, মালিক থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চায় মানুষকে তাদের বালখিল্য বিষাক্ত জ্ঞান দিয়ে। মাথার উপর মালিক থাকলে কি হয়? শ্রী আচার্যদেব, সৎসঙ্গের আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদার বলা সেই কাহিনী আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। সেই কাহিনী বলে আমি এই ভিডিও শেষ করব। শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাদা বললেন, আমাদের সকলকে, আমাদের সবার মাথার উপর যে মালিক আছেন তার উদাহরণস্বরূপ তিনি একটা গল্প বলেছিলেন। সেই গল্পটা হচ্ছে, এক জঙ্গলের ধারে গ্রামের একটা গরু ঘাস খেতে গেছিল। ঘাস খেতে খেতে সে তন্ময় হয়ে গিয়েছিল। কখন সন্ধ্যা নেমে এসেছিল সে জানে না। সাথীরা তার চলে গেছিল, তার খেয়াল নেই। বাঘ বেরোলো শিকারে। বাঘ গরুকে দেখতে পেয়ে করলো তাড়া। বাঘের তাড়া খেয়ে গরুটি পড়ল দৌড়ে গিয়ে কাদার পাঁকে। বাঘও লাফ দিয়ে পড়ল ওই কাদায়। এই যে কাদার মধ্যে আটকে পড়ল, এই দুজনই উভয় অবস্থাতেই এই বাঘও চেষ্টা করে গরুকে খাওয়ার জন্য আর গরু চেষ্টা করে পালাবার জন্য। এই উভয় জানোয়ারের চেষ্টা ব্যর্থ হলো। তখন বাঘ বলল, যখন এই কাদাটা শুকাবে তখন উঠে আমি তোকে খাবো। তখন গরুটি হাসতে শুরু করলো, বলছে, তুই আমাকে কি খাবি রে? আমার কান খাড়া আছে, আমি কাসরের আওয়াজ পাচ্ছি, ঘন্টার আওয়াজ পাচ্ছি, আমি লোকজনের আওয়াজ পাচ্ছি, আমার লোকজন আসছে আমাকে বাঁচাবার জন্য, আমার লোকজন আসছে, আমার জীবনে একটা মালিক আছে, তিনি আমাকে উদ্ধার করে নিয়ে যাবেন, কিন্তু তোর তো কোনো মালিক নেই। আমার মালিকের সঙ্গী সাথীরা সবাই লাঠি বল্লম সব নিয়ে আসছে, তোর কি হবে? আমাকে তো উদ্ধার করে নিয়ে যাবে, তোর কি অবস্থা হবে?
এই যে ব্যাপারটা, এই যে অবস্থাটা, এর জন্যই আমার একজন মালিক প্রয়োজন। জীবনে একজন মালিক দরকার, যিনি আমাকে রক্ষা করবেন, যিনি আমাকে বাঁচাবেন। সুনীতা উইলিয়ামসের মাথার উপর সৃষ্টিকর্তা মালিক ছিলেন, তাই শয়তান তাকে, তার সাথীদেরকে স্পর্শ করতে পারেনি ওই শয়তান বাঘের মতো ওই মহাকাশের বুকে। সর্বশক্তিমান ঈশ্বর মালিক তার সন্তানদের পাঠিয়ে ফিরিয়ে নিয়ে এসেছিল নির্বিঘ্নে সুনীতা উইলিয়ামসদের তার কাছে পৃথিবীর বুকে। তাই আমাদের প্রত্যেকের জীবনে একজন মালিক দরকার। সেই মালিকই হলেন জীবন্ত ঈশ্বর, মানুষের রূপ ধরে মানুষ মায়ের গর্ভে মানুষের পৃথিবীতে মাটির বুকে নেমে আসেন, বারবার নেমে আসেন। তিনি নেমে এসেছিলেন রামচন্দ্র হয়ে, কৃষ্ণ হয়ে, বৌদ্ধ হয়ে, যিশু হয়ে, হজরত মোহাম্মদ হয়ে, চৈতন্য মহাপ্রভু শ্রী ঠাকুর রামকৃষ্ণ হয়ে, এবং সর্বশেষ তিনি নেমে এসেছিলেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। সেই এক এবং অদ্বিতীয় সেই একজনই, যিনি ব্রহ্মা তিনিই বিষ্ণু, তিনিই মহেশ্বর। সেই এক ও অদ্বিতীয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মানুষের রূপ ধরে মানুষের মাঝে আট আটবার এসেছেন লীলা করতে এবং আমাদের বাঁচাবার জন্য। আমরা সেই মালিককে ভুলে গিয়ে বারবার আমরা আমাদের অহংকার, আমাদের জ্ঞানের অহংকার, সেই জ্ঞানের অহংকার আমরা আমাদের নিজেদের শেষ করেছি, শেষ করছি, সর্বনাশের দিকে গোটা মানব জাতিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। অল্পবিদ্যা ভয়ঙ্করী, আমরা বিষাক্ত মানুষেরা। আজ এই পর্যন্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় গুরু।